গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এখন রান্না করে যাব, রান্না করতে। কি নোংরা করে দিল। হাজবেন্ড বললো যে রান্না করবে, এসছিল করতে, বলছে শরীরটা আবার ইয়ে লাগছে, তুমি করো। আমি বলছি দেখি তাহলে আমি করি। কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে হবে, কি যে হয় মাঝে মাঝে কে জানে। বাবু তুমি দুষ্টু করো না বেটা,
আমার ডিম আমার ডিমটা খেতে দেবে।
এখন ডিম খায় না এত গরমে,
আজকে
ডিম এখন খেতে নেই বেটা। পাতলা পায়খানা করলো এই দুদিন আগে না একদিন আগে, আমি আবার ভুলে যাই, পরশু দিনই বোধ হয়। এখন বলছে আবার ডিম ভাজা খাবে। মাছ খেয়েছে দুপুরে, ডিমের বড়া খেয়েছে, তারপরে বলছে এখন আবার মুরগির ডিম খাবে।
ডিমটা কে হবে না তোমার?
ডিমটা নষ্ট হবে না, থাকবে তো।
মরে যাবে ডিমটা।
হ্যাঁ, শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম, আর বেশি না, খুব মুশকিল। আমার তো আজকে হাটবার দিন ছিল, বাপরে বাবা, আজকে আমার খুব ভিজে ভিজে কাজ হয়েছে। একবার এদিক একবার ওদিক একবার সেদিক করছি। কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে আমার দেওরও খেতে খুব ভালোবাসে। কুমড়ো নিয়ে এসছে আজকে হাট থেকে। আলুটা বেশি দিলাম না, ঠিক আছে। এই যে মশলাটা দিয়ে দেবো এবার, আলুটা ভাজা হয়ে গেছে, সব মশলা একসঙ্গে পিষে নিয়েছি। যা গরম লাগছে না, গরমে রান্না টান্না করতে আর ইচ্ছা হচ্ছে না, আবার না করলেও নয়, খেতে তো হবে সবাইকে। কুমড়োটা দিয়ে দিই, কুমড়োটা বাড়িয়ে নেবো এবার।
হলুদও দিয়ে দিলাম। আমাদের ঘরেকার কৌটো এনে রাখা যায় না ছেলের জন্য, আমাদের বেশি প্যাকেটে ঢালো আর ফেলে দাও। কৌটো দেখলে হয়তো নেবে, রান্না করে ঢুকবে, নিয়ে বাইরে নিয়ে খেলা খেলা করবে, এদিক ওদিক নিয়ে ফেলবে, নষ্ট করবে। কত কৌটো এদিক ওদিক কেনা হয়েছে, তাও কিন্তু টেকে আর না, এদিক পড়ে আছে ওদিক পড়ে আছে। একদম দুষ্টু দুষ্টু খুব ছেলেটা, প্রচুর দুষ্টু আমার।
হুম।
দুপুরবেলা তো পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছিলাম, আর তো সেই বেসন দিয়ে সেই ডিমের বড়া করেছিলাম, আর তরকারিটা ঝোলের তরকারিটা রয়েছে, ওই জন্য এখন বলছি কুমড়োটাই তাহলে করি মাছের মাথা দিয়ে। এত গরম লাগছে, একদম ঘামিয়ে যাচ্ছে। এই সন্ধ্যে পরে আবার স্নান করলাম, মনে হচ্ছে এখন গিয়ে আবার স্নান করে নি। রান্নাঘরে ঢুকেছি, তারপর মনে হয় আবার করলে ভালো হবে ঘুমানোর আগে, কিন্তু মাথা ভিজালে তো আবার শুকাতে হবে না, বসে বসে শুকোতে হবে, তারপরে ঘুমাতে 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 কত বাজবে কে জানে। কালকে মাথাটা এত ধরেছিল, এখন দেখছি মাথাটা হালকা লাগছে, বিকাল পর্যন্ত একদম মাথা ধরেছিল, যন্ত্রণা হচ্ছে কিনা কেমন যেন একটা লাগছে, এখান থেকে এই পর্যন্ত একদম যাচ্ছে তাই অবস্থা, ভালোই লাগছিল না, ওই নিয়েই কাজ করতে হচ্ছে।
হুম।
মাছের মাথাটাও দিয়ে দিলাম। এই যে শ্বশুরমশাই এনেছে, মাছ খেতে ভালোবাসে, আজকে তো আবার হাট বার, যা এনেছে এনেছে, বয়স্ক মানুষ, সবসময় কি বড় মাথা খেতে হবে নাকি বলো, সব রকমই খেতে হবে। আর এখন যত কম খাওয়া হবে ততই ভালো, মাছ ডিম মাংস, মানে যা অবস্থা হচ্ছে এখন। হালকা একটু জল দিয়ে দিই, না লেগে লেগে যাচ্ছে।